নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব দু হাজার পঁচিশের আগস্ট মাস, আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে আপনার, কতটা থাকবেন আপনি ভালো, আলোচনা করব। আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। যাদের রাশি কুম্ভ, তাদের আগস্ট মাসে কতটা প্রভাব, ভালো প্রভাব আসতে পারে, সেটি আমাদের আজকের আলোচনার বিষয়। দেখুন, একটা কথা কি জানেন তো, মে মাস ছিল পরিবর্তনের মাস। মে মাসে আমরা দেখেছি পরিবর্তন, পরিবর্তন হয়েছে, কিন্তু জুন জুলাই পরিবর্তন পরিবর্তনের কিছু প্রভাবও আমরা জীবনচক্রে পেয়েছি। কিন্তু আগস্ট হচ্ছে ভরসার মাস। কেন বললাম ভরসার মাস? দেখুন, জীবনচক্রে চলতে চলতে দেখবেন কিছু কিছু সময় না খুব ক্লান্ত লাগে, আর যখন ক্লান্ত লাগে তখন মনে হয় একজন যদি পাশে থাকতেন, পাশে থেকে তার হাতে হাতটা রাখতে পারতাম বা তার কাঁধে মাথাটা রাখতে পারতাম। সিগনিফিকেন্টলি আগস্ট অনেকটা সেরকম কাজই করবে। আগস্ট মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন প্রচুর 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 পজিটিভ ভাইবস গেল, ভাইবসগুলো যেন কোন কোন ক্ষেত্র থেকে আসা শুরু হয়ে গিয়েছে। আগস্ট মাসে প্রচুর পজিটিভ ভাইবস আসার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। যে সমস্ত জাতক বা জাতিকারা বারবার টেনশনে পড়ে যান, বারবার অশান্তির মধ্যে পড়ে যান, বিশেষ করে কুম্ভ, এবং তাদের হেলথ চলছে না, এক একটা সময় এক এক ধরনের স্বাস্থ্য সমস্যায় আপনি জর্জরিত হয়ে রয়েছেন, তাদের পজিটিভ ভাইবস আমরা দেখতে পারবো। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের খুব বেশি সমস্যা, খুব বেশি অবস্টাকল বা স্ট্রাগল তৈরি হচ্ছে বারংবার, ইউনো তাদের কিন্তু পজিটিভ ভাইবস জীবনচক্রে আসবে। অন্তত তাদের ডেভেলপমেন্ট আসার যে প্রবাবিলিটি সেটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের অগ্রগতির জায়গা রয়েছে।
তাদের অশান্তি মুক্ত হয়ে পথ চলার যে প্রবাবিলিটি, সেটা আমরা এক্সপেক্ট করতে পারব। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, রাশি কুম্ভের স্বাস্থ্য উন্নতি এ মাসে হবে। তবে এ মাসে স্বাস্থ্য রিলেটেড বিষয়ে কুম্ভ কিছু নতুন বার্তা পেতে চলেছে, নতুন কিছু কানেকশন এ মাসে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আসবে। এবং খুব স্পেসিফিকভাবে আমি আপনাদের জানানোর চেষ্টা করছি, যে সমস্ত জাতক জাতিকারা খুব বেশি টেন্স থাকেন, খুব বেশি ডিস্টারবেন্সের মধ্যে থাকেন রিগার্ডিং their health, তাদের মেন্টাল হেলথ, তাদের ফিজিক্যাল হেলথ, সব দিক থেকে যেন একটা যন্ত্রণা, অসম্ভব যন্ত্রণা তাদের যদি কাজ করে থাকে, I believe, আমি বিশ্বাস করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। আমি বিশ্বাস করি তাদের গ্রোথের জায়গাটা কিন্তু আমরা দেখতে পারব। অপরচুনিটিস অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে ধীরে আপনার সুযোগগুলো দেখবেন এগোচ্ছে, সুযোগগুলো বর্ধিত হচ্ছে, সুযোগগুলো ডেভেলপড হচ্ছে, অ্যান্ড it's very true. আপনার হেলথ, মেন্টাল হেলথ ইমপ্রুভ হবে। যারা মেডিসিনে আছেন, চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত আছেন, মেডিসিন লাইনে আছেন অ্যাজ আ প্রফেশনাল, তাদেরও ইমপ্রুভমেন্ট হবে। আমি যদি প্রফেশনের পৃথক সেগমেন্টে আলোচনা করব, বাট হেলথ রিলেটেড যাদের প্রফেশন, মানে যাদের প্রফেশনটাই হচ্ছে হেলথ রিলেটেড, তাদের কিন্তু প্রোগ্রেসের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি, প্রোগ্রেসের জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে ফাইন্যান্স এ মাসে মধ্যম, মাথায় রাখতে হবে। দ্বিতীয় পতি বৃহস্পতি, কিন্তু দ্বিতীয় শনি, শনির উপরে মঙ্গলের দৃষ্টি সমসপ্তম। সো আপনাকে অনেক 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 বেশি ওয়াকিবহল হতে হবে, যাতে বেশ কিছু প্রবলেম, বেশ কিছু যন্ত্রণা থেকে আপনি সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারেন। তাই আমি মনে করি বেশ কিছু জায়গা থেকে আপনাদের সমাধানযোগ্য জায়গা তৈরি করাটা উচিত। বেশ কিছু জায়গা থেকে সমাধানযোগ্য পরিস্থিতি বা সমাধানযোগ্য পরিবেশ তৈরি করাটা একান্ত বাঞ্ছনীয় এবং চেষ্টা করলে সেই সমাধানযোগ্য জায়গাটা আপনারা তৈরি করতে পারবেন এবং চেষ্টা করলে সমাধান করে কিছু বেটার ফলাফল আপনাদের জীবনচক্রে তৈরি হবে বলে আমি আশা রাখছি। এটা নিয়ে কোনো ডাউট নেই যে এই ধরনের বিষয়ে একটা প্রভূত পরিমাণে সাকসেস বা গ্রোথ সেটা আপনারা আপনাদের জীবনচক্রে তৈরি করতে পারবেন, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই।
রাশি কুম্ভের ক্ষেত্রে যদিও বন্ধু ভাগ্য এ মাসে কিন্তু কিছুটা বেটার। এর আগে বন্ধু নিয়ে নানা রকমের ক্রন্দন এসেছে, এর আগে বন্ধু নিয়ে নানা রকম ডিস্টারবেন্স এসেছে, এর আগে বন্ধু নিয়ে নানা রকম সমস্যা এসেছে, বন্ধুর কারণে লস হচ্ছে, ক্ষতির মুখবর্তী দাঁড়িয়েছেন আপনি। কিন্তু এই বন্ধুর কারণেই এবার লভ্যাংশ বাড়বে, এই বন্ধুর কারণেই আপনার অগ্রগতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাই আমি বলবো বন্ধুত্ব থেকে অগ্রগতি আছে, বন্ধুর থেকে অগ্রগতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, বন্ধু ভাগ্যে যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। যে বন্ধু ক্ষতি করে দিয়ে গিয়েছে অনেক ক্ষেত্রে দেখা যাবে পুনরায় সে রিগ্রেট ফিল করবে, সে হয়তো আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে বা সে হয়তো কোনো না কোনোভাবে আপনাকে কানেক্ট করতে পারে যাতে তার ভুলগুলোকে সে শুধরে নেয়। অনেক ক্ষেত্রে দেখা যাবে এরকম কিছু ঘটনাক্রম আপনার জীবনচক্রে কিন্তু আসবে। সো একটা বিষয় কি জানেন তো, ধীরে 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 ক্রমশ দেখবেন আপনার মানসিক চাপ, আপনার মেন্টাল প্রেশার থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন। ধীরে ধীরে আপনার মানসিক চাপ থেকে, আপনার মেন্টাল প্রেশার থেকে আপনি অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, মানসিক চাপ থেকে, মেন্টাল প্রেশার থেকে অনেকটাই ভালো ফলাফল আপনাদের জীবনচক্রে কিন্তু আসবে। যাদের দাম্পত্য সমস্যা প্রবল, কুম্ভ রাশি, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নেই বললেই চলে, বারবার জিরো হয়ে যায়, বারবার দেখেন স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন রকম নেগেটিভ ভাইবসগুলো তৈরি হয়। আমি কার্যত মনে করি আপনাদের ধীরে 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 ক্রমশ পজিটিভ ভাইবস কিন্তু জীবনচক্রে আসা শুরু হবে। অনেক রকমের প্রবলেম থেকে আপনারা নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন, অনেক রকমের জটিলতা থেকে আপনারা নিজেদেরকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারবেন। তো একটা কথা মাথায় রাখবেন, কি কথা? যে আপনাদের জীবনচক্রে একটা বড়সড় প্রবলেম সমাধান হবে রিগার্ডিং দাম্পত্য জীবন, এবং যাদের বিশেষ করে ল লিটিগেশন কেস ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে আমার মনে হয় সমাধানযোগ্য জায়গা তৈরি হয়ে যাবে বা তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে। তবে নতুন করে প্লিজ কোনো রকম আইনি জটিলতায় জড়াবেন না, নতুন করে কোনো রকম আইন সংক্রান্ত বিষয়ে জড়িয়ে প্রবলেম হতে পারে বা প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি মাত্রায় লক্ষ্য করতে পারছি। অনেক ক্ষেত্রে দেখা যাবে প্রবলেম সমাধান করতে হবে, অনেক ক্ষেত্রে দেখা যাবে ধীরে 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 প্রবলেমটা সমাধান হয়ে যাবে। তবে যেটা গুরুত্বপূর্ণ, যেটা ইম্পর্টেন্ট, নিজে থেকে কোনো প্রবলেমের মধ্যে যাবেন না। যে হঠাৎ করে নিজে একটা আইনি জটিলতা তৈরি করে ফেললেন, পরে দেখবেন নিজেরই লজ্জা লাগছে, তার মানে যে আপনি নিজে হয়তো কোনো একটা জিনিস শুরু করলেন যেখানে হয়তো দোষটা আপনার, কিন্তু পরে আপনি রিয়েলাইজ করলেন না আমারই দোষ ছিল, তো সেক্ষেত্রে দেখবেন নিজের একটা রিগ্রেট ফিল হবে, নিজের একটা লজ্জাবোধের জায়গা তৈরি হতে পারে। So it is very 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 important. অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি কুম্ভ রাশির যে নিজে কোনো একটা সমস্যা শুরু করে পরে রিগ্রেট ফিল করা, সো এরকম কোনো জায়গা তৈরি করা যাবে না। That is very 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 important. কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের পিতার সাথে বন্ডিংটা উইক, ইদানিংকালে পিতার সাথে ভালো একটা বন্ডিং নেই, ইদানিংকালে পিতার সাথে বন্ডিংয়ের জায়গাটা খুব বেশি ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। আমি মনে করি তাদের বন্ধন, তাদের বন্ডিং উইথ ফাদার ডেভেলপড করবেই। পিতার সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি, ডেভেলপমেন্ট দেখতে পারবো যে কোনো ধরনের পারিবারিক জীবন রিলেটেড বিষয়। তবে কুম্ভ রাশির যারা চাকরি করেন, বেঞ্চে আছেন, নোটিশে আছেন, বুঝতে পারছেন না নেক্সট মান্থ কিভাবে চলবেন, বুঝতে পারছেন না যে আগামীতে কি হবে, বুঝতে পারছেন না কোন জায়গা থেকে আবার পুনরায় গতি প্রকৃতি লাভ করা যাবে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি ধীরে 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 আপনার গতি প্রকৃতি এমনিতেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সুতরাং মানসিক চাপটা কম নেওয়ার চেষ্টা করতে হবে। চাকরি নিয়ে আশা আছে, রিসেন্টলি যাদের চাকরি হারিয়েছেন দু এক মাসের মধ্যেই দেখবেন আপনার নেগেটিভ ভাইবস থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন, আপনার আস্তে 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 প্রোগ্রেসিভ জায়গাটা তৈরি হচ্ছে, অনেকটাই শান্তিপূর্ণ একটা জায়গা তৈরি করতে পারবেন, এতটা শিওরিটি কিন্তু আমি আপনাদের দিচ্ছি। এবং বিশেষ করে যারা প্রচুর স্ট্রেসে থাকেন, কেননা যে আপনার লাইবিলিটিস সমস্ত কিছু আপনার উপর, আপনার এন্টায়ার পরিবারের লাইবিলিটিস আপনার উপর, তাদের কিন্তু আমি বলছি খুব অসুবিধা হবে না। কুম্ভ সাড়ে সাতির মধ্যেও অনেকেই গভর্নমেন্ট জব পেয়েছেন, সাড়ে সাতির মধ্যেও অনেকেই স্টেবল হতে পেরেছেন, সাড়ে সাতির মধ্যে অনেকেই সাকসেসের অনেকটা দোরগোড়ায় পৌঁছতে পেরেছেন। তো যারা সাকসেস রিলেটেড ডিস্টারবেন্সে আছেন, এখনো পর্যন্ত একটা প্রপার সাকসেস আসেনি, এখনো পর্যন্ত একটা প্রপার সফলতার জায়গা লক্ষ্য করতে পারেননি, এখনো পর্যন্ত অনেকটা এগিয়েও প্রপারলি এগোতে পারেননি, তাদের প্রোগ্রেস কিন্তু হয়ে যাবে। আমি মনে করি সাকসেস রিলেটেড বিষয়ে আপনার কোনো সমস্যা হবে না, কোনো রকম প্রবলেম আপনি ফেস করবেন না। ধীরে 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 আপনি আপনার অগ্রগতি, আপনি আপনার সফলতা সমস্ত কিছু লাভ করতে পারবেন এবং এই শিওরিটিটা আমি আপনাকে দায়িত্ব নিয়েই দিচ্ছি। অনেকে আছেন কুম্ভ রাশি থেকে বিলং করেন, তারা ভেঙে পড়ছেন ফর their business. শুরু করেছিলেন, ভালোই চলছিল, হঠাৎ করে এমন একটা পরিস্থিতি চলে আসলো যে জায়গাটা কিন্তু অনেক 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 রকমভাবে নেগেটিভ জায়গা তৈরি করে দিচ্ছে। তো আমি মনে করি আপনার ধীরে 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 এই ধরনের বিষয়ে অনেকটাই প্রোগ্রেস আসবে, অনেকটাই ব্যবসার ক্ষেত্রেও বর্ধনশীলতা আসবে, তবে স্লো, এবং ব্যবসার ক্ষেত্রে আপনাকে বুঝে চলতে হবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় আপনারা কিছু ভুল রেমিডিস করে থাকেন, যে রেমিডিস আপনার জন্য ক্ষতিকারক, আপনি হয়তো পার্টিকুলারলি সেই রেমিডিসটাই করে রয়েছেন। অনেক সময় দেখা যায় ভুল ট্রেড, আপনার যে ট্রেড নিয়ে বিজনেস করা উচিত ছিল আপনি টোটালি একটা রং ট্রেড নিয়ে বিজনেস করছেন। তো অনেক সময় আমরা দেখি যে এই রং ট্রেড নিয়ে বিজনেস করার জন্য অনেক নেগেটিভিটির জায়গা তৈরি হয়ে যায়। আমার মনে হয় যাদের এই ধরনের একটা অবস্ট্রাকল আছে, এই ধরনের একটা ডিস্টারবেন্স আছে, তাদের কিন্তু ধীরে ধীরে প্রোগ্রেস হবে, ধীরে ধীরে অশান্তি মুক্ত হওয়ার জায়গা রয়েছে। বিজনেস রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট তৈরি হবেই, এতটুকু কিন্তু শিওরিটি দিচ্ছে। তবে নিজের উপর বিশ্বাস রাখতে হবে পুরো দমে, এবং যারা সেলফ প্রফেশনে আছেন তারাও যে প্রোগ্রেস পাবেন সেটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আগস্ট আপনাদের আরও ভালো কাটুক, আরও ভালো হোক, সেই কামনা রেখে অনুষ্ঠান এখানে শেষ করছি। জয় শ্রী গণেশ।